Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগের যে আপডেট নিউজটা, সেটা হচ্ছে কোটা সিস্টেমের যে প্রাইমারি শিক্ষক নিয়োগ কোটা বাতিলের জন্য মানববন্ধন। আমরা ইতিমধ্যে জানি যে প্রাইমারি শিক্ষক নিয়োগে মানববন্ধনের জন্য মানববন্ধন হয়েছে এর আগে অনেকবার। তো আজকে আমরা দেখব যে আজকে যে মানববন্ধনটি হয়েছে সেখানে কি বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগে আশি শতাংশ কোটা পদ্ধতির প্রতিবাদে আজকে মানববন্ধন হয়েছে পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো আসুন আমরা জেনে নিই এর বিস্তারিত। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগে ষাট শতাংশ নারী ও বিশ শতাংশ পোষ্য কোটা পদ্ধতির প্রতিবাদে মানববন্ধন করেছেন চাকরি প্রার্থীরা। গতকাল শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অধিকার বঞ্চিত বেকার সমাজের নামে একটি সংগঠনের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শতাধিক চাকরি প্রার্থী অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রতিবন্ধী ও অনগ্রসরদের জন্য কোটা সংরক্ষণ করে পোষ্য কোটা সহ সব ধরনের কোটা বাতিলের জন্য আমরা আদালতে রিট করেছিলাম। দুই হাজার একুশ সালের মার্চ মাসে রিটটি করা হয়। এরপর দুই হাজার একুশ সালের ডিসেম্বরে আদালতে রুল জারি করেন, কিন্তু এক বছর তিন মাসেও রিটটি শুনানি হয়নি। আমরা চাই দ্রুত এই রিটটি শুনানি করে আশি শতাংশ কোটা বাতিল করা হোক। তো চাকরি প্রত্যাশী যারা আছি আমরা সাধারণ শিক্ষার্থী, তারা সবাই চায় যে এই কোটা পদ্ধতিটা আসলেই বাতিল হোক, তাহলে সাধারণ শিক্ষার্থীরা সুযোগ পাবে। অধিকার বঞ্চিত বেকার সমাজের আহ্বায়ক মোহাম্মদ তারেক রহমান বলেন, এতদিনে প্রিলিমিনারি ভাইবা শেষ হয়, চূড়ান্ত নিয়োগও দিয়ে ফেলেছে বৈষম্যমূলক কোটা প্রয়োগ করে। আবার সামনে সাত হাজার শিক্ষক নিয়োগের আলোচনা চলছে। এ বিজ্ঞপ্তির আগে কোটা সমস্যার সমাধান না করলে বেকারদের প্রতি জুলুম করা হবে। চাকরি প্রার্থীরা আরও যেসব দাবি জানান সেগুলো হলো, কোটা বাতিলের সরকারি পরিপত্র মেনে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক, নতুন কোটা মুক্ত পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশ করা ও সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার মেরিট লিস্টের পাশাপাশি প্রাপ্ত নম্বর প্রকাশ করা। তো বন্ধুরা, এটি ছিল সর্বশেষ আপডেট। এখানে প্রথম আলো পত্রিকায় দেওয়া হয়েছে এই আপডেটটি যে আজকে মানববন্ধন করা হয়েছে। আর এই মানববন্ধনে যারা চাকরি প্রত্যাশী যারা, তারা অংশগ্রহণ করেছিল এবং তারা এবং তারা মানববন্ধনে বলেন যে যে কোটা পদ্ধতির যে সিস্টেম, সেটা আশি শতাংশ কোটা পদ্ধতির বাতিল প্রতিবাদে কোটা পদ্ধতির প্রতিবাদে মানববন্ধন করছে। আশি শতাংশ কোটা পদ্ধতি এটা বাদ দিতে হবে, তাহলে সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থীরা অনেকাংশে এখানে সুযোগ পাওয়ার একটা চান্স থাকবে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you so much.